আসসালামু আলাইকুম প্রিয় লক্ষ্মীপুরবাসী, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি যে আমার অনেক দিন পর এবং 3 বছর আমি ফেসবুকে কাজ করার পর আজকে জুমার নামাজ পড়ে এসে দেখি আমার কন্টেন্ট মনিটাইজেশনটা আমি পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। তো শুক্রিয়া জানাই আপনাদের দোয়া ও ভালোবাসা এবং সাপোর্টে আজকে আমি এতটুকু পর্যন্ত আসতে পারছি। তো এটা আমি আজকে খুবই হ্যাপি যে আজকে জুমার নামাজটা পড়ে এসে আমি দেখতে পেলাম যে আমার কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। তো আমি 3 বছর কাজ করলাম, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সাপোর্টে আমি আজকে সেট আপটা করে ফেললাম। তো সবাই দোয়া করবেন আমার জন্য যেন আমি আপনাদের সাথে আরও এগিয়ে যেতে পারি। আর হ্যাঁ, যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে সবাই আমাকে একটু সাপোর্ট করিয়েন। তো পেজটাকে ফলো করে রাখবেন আর একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। টাটা।